এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
ঘটনা বলতে গেলে গত দশ দিন আগে পাড়ায় একটা বিবাদ হয়েছিল। সেই বিবাদে মীমাংসার জন্য আমাদের কৃষাণ মোর্চার সভাপতি উপস্থিত ছিল। কিষাণ মোর্চার সভাপতি সমীর হালদার সে মীমাংসা করাবার চেষ্টা করছিল। সেই মুহূর্তে স্থানীয় যিনি সদস্য আছে তৃণমূলের, তিনি এসে ওই সময় সমীর হালদারকে হুমকি দিয়েছিল এবং সেদিনই টানা হেঁচড়া করেছিল। এবার সেই মর্মে সমীর হালদার বলাগড় থানায় এই পঞ্চায়েত সদস্য জিরাটের তার নামে একটা লিখিত অভিযোগ করেছিল, কিন্তু দুর্ভাগ্য বলাগড় থানা থেকে কোনো রকম ব্যবস্থা নেয়নি, যার কারণে ওই থানায় এই সদস্যর নামে জিডি করা হয়েছিল বলে আজকে তার বাড়িতে আবার সেই তৃণমূলের দুষ্কৃতীদের নিয়ে এই পঞ্চায়েত সদস্য চড়া হয়েছে, মারধর করেছে। এখন তো আমরা তো বুঝতে পারছি না, এখনো পর্যন্ত তো হোশ আসেনি।
দাদা, ঘটনাটা কোথাকার?
এটা জিরাট যে স্টেশন আছে, স্টেশনের সামনেই সমীর হালদারের বাড়ি। ওই বাড়িতেই মানে দোকানের সামনে বসেছিল, সেখানেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। মহিলা কিছু তৃণমূলের সামনে লেলিয়ে দেওয়া হয়েছিল যাতে সমীর হালদারের নামে কেস করা যায়, কিন্তু ওখানে সিসি ক্যামেরা রয়েছে। পুরো বিষয়টা জলের মতো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আগামী দিনে। তবে যে ধরনের ঘটনা ঘটছে, পুলিশ যদি সেই সময় গত দশ দিন আগে যদি সঠিক ব্যবস্থা নিত, তাহলে আজকে সমীর হালদারকে এই চুচড়ো হাসপাতালে স্ট্রেচারে করে আসতে হতো না।
আমরা বসে চা খাচ্ছিলাম একটা অফিস, ওই দেশবন্ধুর গলিতে ওনার ফার্নিচারের দোকান আছে, সেই দোকানে বসে আমরা চা খাচ্ছিলাম।
কোন জায়গায়?
ইতিমধ্যে কয়েকজন জিরাটে জিরাটে কালিয়াগড় ওটা জায়গার নাম, দেশবন্ধুতে ওখানে বসে আমরা দেশবন্ধুর গলিতে ওই ফার্নিচার দোকানে বসে আমরা চা খাচ্ছিলাম।
জায়গাটা কোন জায়গাটা জায়গাটা আচ্ছা।
ইতিমধ্যে তখন সাড়ে নটা, ঘড়ি অন্তত দেখিনি, সাড়ে নটা পৌনে দশটা বাজেই দশ বারো জন লোক মেয়ে ছেলে সমেত এসে খিস্তি খেউরি আরম্ভ করলো। প্রথম আমাদেরও দু চারজনকে বললো, হ্যাঁ এখানে মধুচক্র হচ্ছে, অমুক হচ্ছে, তো এই সমস্ত বাজে বাজে কথাবার্তা বলতে থাকলো।
হুম।
তো আমরা আমাদের মতো ঘরে বসে আছি, বসে থাকতে থাকতেই বললো, এই সমীর বেরিয়ে আয়, বেরিয়ে আয় বললো।
কে বললো কথাটা?
বললো ওইখানে মহিলা ছিল এবং পুরুষ কয়েকজন ছিল, কিন্তু আমি তো নাম জানি না।
হুম।
বসেছিল। এসেই ওনাকে করলো কি, গেঞ্জিটা ধরে জামাটা ধরে হিড়হিড় করে টানতে টানতে দোকান থেকে বাইরে বের করে নিল। নিয়ে বেধারাক মার মেরেও রাস্তায় ফেলে লাথি মাতি মেরে, লাঠি দিয়েও মেরেছে, ওই যে কেটে কুটে গেছে এই পর্যন্ত। তারপর আমাদেরও আরও দুজন যারা ছিল ওখানে, আমরা চারজন বসেছিলাম, তাদের মধ্যে আরেকজনকে রাস্তায় মেরেছে। তারপর আমি বাড়ির ভেতরে ছিলাম, ওই জন্য আমার গায়ে হাত দেয়নি, মারেনি, তবে গালিগালাজ দিয়েছে এই পর্যন্ত।
কি কোনো আহ, রাজনৈতিক দল করেন উনি?
হ্যাঁ হ্যাঁ উনি হুগলি জেলার ভারতীয় জনতা পার্টি কৃষাণ মোর্চার সভাপতি।